বন্ধুরা, বর্তমান হচ্ছে ইন্টারনেটের যুগ। এই যুগে প্রতিদিন ইন্টারনেটে নতুন নতুন অনেক কিছুই দেখতে পাওয়া যায়। আপনিও হয়তো আজ পর্যন্ত ইন্টারনেটে বিভিন্ন মাধ্যমে অদ্ভুত এবং আজব জিনিস দেখেছেন, কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু জিনিস দেখাবো যেগুলো আপনি ইতিপূর্বে কখনোই দেখেননি। কি খুবই এক্সাইটেড লাগছে তাই না? তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আর এখন চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, পার্সের কথা যদি বলতে যাই তাহলে এটা মেয়েদের সবচেয়ে প্রয়োজনীয় বস্তুগুলোর মধ্যে একটি। মেয়েরা কোনো কারণে বাইরে যাক বা না যাক, বা কোনো অনুষ্ঠানে যাক বা যে কোনো জায়গায় যাক না কেন, তাদের সাথে পার্স নিয়ে যাবেই। আপনি হয়তো আজ পর্যন্ত বিভিন্ন স্টাইলিশ এবং ডিজাইনের পার্স দেখেছেন, কিন্তু আপনি কি দুনিয়ার সবচেয়ে বড় পার্স দেখেছেন? যাই হোক, এখন যে ব্যাগ আপনারা দেখতে পাচ্ছেন এটা দুনিয়ার সবচেয়ে বড় পার্স। এটার সাইজ এতটাই বড় যে অলমোস্ট দেখতে এটা একদম মানুষের সমানই লাগছে। কিন্তু ভাববার বিষয় হচ্ছে এত বড় পার্সে মেয়েটি আসলে রাখে কি? এর থেকেও কঠিন বিষয় হচ্ছে এই এত বড় পার্স সে কিভাবে ক্যারি করে। এটার সাইজ যেরকম বড় দেখা যাচ্ছে তাতে আন্দাজ করাই যাচ্ছে এটার ওজন ভালোই হবে। আসলে এই পার্স কাস্টম ক্রিয়েটেড, আর এই মেয়েটি একজন কন্টেন্ট ক্রিয়েটর। মেয়েটি মূলত এই পার্স তৈরি করে আশেপাশের লোকজনদের রিয়াকশন ভিডিও তৈরি করার জন্য এরকম কাণ্ড করে, আর এগুলো তার সোশ্যাল মিডিয়াতে আপলোড করে। বন্ধুরা, বর্তমানটা হচ্ছে ফ্যাশনের যুগ। প্রত্যেক ব্যক্তি চায় ফ্যাশনের মাধ্যমে সে অন্য লোকদের আকৃষ্ট করার জন্য। আপনিও হয়তো আজ পর্যন্ত অনেক সেলিব্রিটিদের অদ্ভুত এবং আজব ফ্যাশন শো দেখতে পেরেছেন। যাই হোক, এখন যে মহিলাটিকে আপনারা দেখতে পাচ্ছেন সে দুনিয়ার সবচেয়ে প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে অদ্ভুতভাবে ফ্যাশন শো করে। এনার নাম অ্যাঞ্জেলেস এবং সে ইন্দোনেশিয়াতে বসবাস করে। কখনো কখনো মেয়েটি তার পায়ের সাইজের থেকে হাজার গুণ বড় সাইজের জুতা পরিধান করে বেড়ায়, আর এমন ব্যাগ পরিধান করে বাইরে বের হয় যেটা প্রায় অলমোস্ট তার দেহের সমানই বটে। এই মেয়েটির মাথায় যে ব্যান্ড লাগানো রয়েছে সেটাও হাতির মাথার সাইজের সমান হয়ে থাকে। তার থেকে অদ্ভুত বিষয় হচ্ছে এই মেয়েটি খাবার খাওয়ার ক্ষেত্রে সবচেয়ে অদ্ভুত এবং আজব জিনিস ব্যবহার করে থাকে। কখনো তাকে বিশ্বের সবচেয়ে বড় চায়ের কাপে চা খেতে দেখা যায়, আবার কখনো তাকে তার মুখের থেকে শতগুণ বড় সাইজের ললিপপ খেতে দেখা যায়। এছাড়াও সে যে বার্গার খায় সেটাও নর্মাল সাইজের বার্গার থেকে প্রায় 6 গুণ বড়। যাই বলেন না কেন, এনার মতো অদ্ভুত ফ্যাশন করা হয়তো আপনি দুনিয়াতে আর কাউকেই করতে দেখতে পাবেন না। বন্ধুরা, যেমনটা জানেন বর্তমানে গ্রীষ্মকাল চলছে। এই সময় সকলেই আমরা সামার ক্যাপ ব্যবহার করতে পছন্দ করি। আপনিও হয়তো বিভিন্ন ধরনের সামার ক্যাপ ব্যবহার করেছেন। মার্কেটে আপনি আজ পর্যন্ত এরকম নর্মাল সাইজের সামার ক্যাপ হয়তো দেখেছেন, কিন্তু এনার মতো বড় সামার ক্যাপ হয়তো আপনি ইতিপূর্বে কখনোই দেখেননি। এটার সাইজ এতটাই বড় যে প্রথমবার দেখে আপনি বুঝতেই পারবেন না যে এটা সামার ক্যাপ নাকি অন্য কিছু। যাই হোক, এটা দেখতে কিন্তু কোনো ঘরের চালের থেকে কম লাগছে না। এই ক্যাপ দিয়ে শুধু একজন মানুষ নয়, বরং পুরো শহরটাকেই ঢেকে ফেলা যাবে। আর এই ক্যাপগুলো মূলত কাপড় দিয়ে তৈরি করা হয়নি, অন্যান্য স্পেশাল ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে, যাতে এটা একদম হালকা হয় এবং সহজেই পরিধানযোগ্য হয়। কিন্তু ভাববার বিষয় হলো, এত বড় কাপ মানুষ কিভাবে তার মাথায় ব্যালেন্স করে? এমনকি এটা ঘরে রাখার জন্য আলাদা একটা রুমেরও প্রয়োজন হয়। সত্যি এটা খুবই অনেক অদ্ভুত।
বন্ধুরা, বিশ্বে এমন অনেক জুতো তৈরি করা হয় যেটা দেখতে অনেকটাই উইয়ার্ড লাগে, কিন্তু আমি হলফ করে বলতে পারি এনার মতো পরিধান করা এত বড় জুতো আপনি হয়তো ইতিপূর্বে কখনোই কাউকে পরিধান করতে দেখেননি। এই জুতোকে দুনিয়ার সবচেয়ে বড় জুতো বললেও ভুল হবে না। এই জুতা নাইজেরিয়াতে বসবাসকারী এক ব্যক্তি ডিজাইন করেছে। ব্যক্তিটি এই জুতো ঘরের ভেতরে বসে বসে তৈরি করেছে। এই জুতোতে সকল ধরনের ডিজাইন সে নিজের হাত দিয়ে ডিজাইন করেছে। আপনি হয়তো বিশ্বাস করবেন না, এই জুতোর সাইজ প্রায় আনুমানিক 4 ফুটের বেশি হবে। এই জুতার ভেতরে এত বেশি জায়গা রয়েছে যে অনায়াসে এক ডজন মানুষের পা হেঁটে যাবে। জুতোটি বানানো পর্যন্ত তো ঠিকই ছিল, কিন্তু পরবর্তীতে ব্যক্তিটি এই অদ্ভুত জুতো পরে আর তার শরীরের থেকে দ্বিগুণ সাইজের একটা টাই পরে বাজারে চলে আসে মানুষের রিয়াকশন ভিডিও তৈরি করার জন্য। ব্যক্তিটি কিসের উপর নির্ভর করে এমন কাণ্ডটি করে দেখালো তা তো জানা নেই, তবে এটা দেখতে খুবই অদ্ভুত। বন্ধুরা, এখন যে মিনি কার আপনারা দেখতে পাচ্ছেন এটা প্রথম দেখায় আপনি ভাবতে পারেন এটা হয়তো কোনো খেলনা গাড়ি, কিন্তু আপনি জানলে অবাক হবেন এগুলো একদমই বাস্তব গাড়ি। এটা এমনভাবে ড্রাইভ করা যায় যেটা নর্মাল কোনো গাড়িতে ড্রাইভ করা যায়। ডিফারেন্স শুধুমাত্র এইটুকু যে নর্মাল গাড়ির সাইজ একটু বড় হয় এবং এই গাড়ির সাইজ একটু ছোট হয়। এই গাড়িগুলো ভিয়েতনামের ভেতরে ম্যানুফ্যাকচার করা হয়ে থাকে, আর এই গাড়িগুলো বানানোর কোম্পানি হচ্ছে জুনিয়র্স কার। এই কোম্পানি মূলত সারা বিশ্বের অনেক বড় বড় কোম্পানির নেচার ম্যানুফ্যাকচার করে থাকে। একটা নর্মাল গাড়িতে যে সকল জিনিসপত্র থাকে তার সম্পূর্ণটা এই মিনি গাড়ির ভেতরে রয়েছে। এই গাড়ির ভেতরে ইঞ্জিন, ব্যাটারি থেকে শুরু করে এমনকি চাবি পর্যন্ত সকল জিনিসই একদমই বাস্তব। এমনকি এই গাড়ির ভেতরে পেট্রোল ঢালতেও পারবেন। এই মিনিয়েচার গাড়িগুলোর মার্সিডিজের মতো ডিজাইন দেওয়া হয়। মজার বিষয় হচ্ছে এটা আপনি নিজেও ড্রাইভ করতে পারবেন। বন্ধুরা, দুনিয়ার যে জায়গায় হোক না কেন সেখানে গ্রাম বা অন্যান্য শহরে যেখানে শুধুমাত্র আপনার নামের মাধ্যমে পরিচিত হয়ে থাকে, কিন্তু আপনি কি জানেন দুনিয়াতে এমন একটা টাউন রয়েছে যেটা আইনস্টাইন পর্যন্ত চিন্তাভাবনা করতে পারেনি? যাই হোক, এখন যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন এটা নিউজিল্যান্ডে অবস্থিত, আর এটা নিউজিল্যান্ডের সবচেয়ে ছোট একটি গ্রাম। কিন্তু এই গ্রামের নাম এত লম্বা যে সেটা পড়তে পড়তেই সন্ধ্যা হয়ে যাবে। যাই হোক, এটাকে দুনিয়ার সবচেয়ে লংগেস্ট এলাকা হিসেবে পরিগণিত হয়। আপনারা দেখতে পাচ্ছেন নামটি কত বড়, যেটা লাগানোর জন্য অর্ধেক জমি ক্রস করে ফেলেছে, আর এটা উচ্চারণ করাও সাধারণ মানুষের পক্ষে অসম্ভব। আসলে এই নামে এলাকার এক বীর মুক্তিযোদ্ধার নামের সাথে মিল রেখে রাখা হয়েছিল। এই ব্যক্তির নাম হচ্ছে টমেটিয়া। আপনারা দেখতে পাচ্ছেন নামটা কত বড় এবং আমরা যতটুকু পারি 1 কিলোমিটার রাস্তায় চলে যাব। বন্ধুরা, আপনারা আজ পর্যন্ত অনেক কুটির এবং ভিলা দেখেছেন, কিন্তু আপনি কি দুনিয়ার সবচেয়ে চিকন ঘর দেখেছেন? যাই হোক, এখন যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন এটা ফ্রান্সে অবস্থিত। এই বিল্ডিং এর ডিজাইন আরভিন নামক এক আর্কিটেক্ট করেছিল। এই ঘরকে দুনিয়ার সবচেয়ে ছোট এবং স্লিম হাউস বলেও জানা যায়। এই ঘরের লম্বা তো ঠিকই আছে, কিন্তু চওড়া মানুষের ভেতরে যাওয়াটা অনেক কঠিন। কিন্তু আপনি বিশ্বাস করবেন না, এই ঘরের ভেতরে মানুষের প্রয়োজনীয় থেকে শুরু করে বাসস্থান সহ সকল কিছুই রয়েছে, যেমনটা আপনারা এখন এই ভিডিওতেই দেখতে পাচ্ছেন। ঘরটি এতটাই চিকন যে এটার ভেতর দিয়ে মানুষের যাওয়া আসা অনেক কঠিন। এরপরও একজন মানুষের স্বাভাবিক জীবনযাপনের জন্য যা যা প্রয়োজন সকল কিছুই এই ঘরে রয়েছে। ঘরের ফার্নিচার থেকে শুরু করে washing basin, dining table, commode, bookshelf, kitchen cabinet ইত্যাদি সকল কিছুই এখানে রয়েছে। এই ঘরের মালিকের বক্তব্য অনুসারে এই ঘরটি সে তার চাইল্ডহুড ঘরের মতো তৈরি করেছে। আসলে ছোটবেলায় সে যে ঘরে বড় হয়েছিল সেই ঘর এরকম পাতলা ছিল। বন্ধুরা, এখন যদি ওয়াটার ট্রান্সপোর্টের কথা বলতে যাই তাহলে এটা করতে বোট, শিপ, স্পিড বোটের ব্যবহার করা হয়। কিন্তু আপনি কি কখনো একটা বাসকে পানিতে ট্রাভেল করতে দেখেছেন? যাই হোক, এ কথাটি শুনতে তো অনেকটাই অদ্ভুত লাগছে, কেননা নর্মালি চিন্তা ভাবনা করলে দেখা যায় একটা বাস আবার কিভাবে পানিতে চলে যেতে পারে। যাই হোক, এখন যে বাসটি আপনারা দেখতে পাচ্ছেন এটা আসলে একটা ওয়াটার বাস, যেটা পানির উপরে চলাচল করানো যায়। এই বাস নিউজিল্যান্ডের বিভিন্ন জায়গায় চলাচল করতে দেখা যায়। আসলে এই বাসটি ব্যবহার করে পর্যটকদের বাসে করে পানিতে ভাসার অনুভূতি দেওয়া হয়। যদিও দেখতে এটা একদম নর্মাল বাসের মতোই লাগছে, কিন্তু আসলে এটা মূলত পানিতে চলাচল করানোর জন্য বানানো হয়েছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন বাসটি কিভাবে পানিতে একদম জাহাজের মতো চলে যাচ্ছে। মজার বিষয় হচ্ছে এই বাস রোডেও চলাচল করে, পাশাপাশি পানিতেও চলাচল করে। তো বন্ধুরা, এটা ছিল মূলত আজকের ভিডিও। কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।